সজনে পাতা অনেক উপকারী, কিন্তু এই তথ্য কি কারো কাছে আছে যে সজনে পাতা ঠিক কোন কোন রোগ দূর করে? সজনে পাতা খেলে কোন রোগ একদম সমূলে আপনার শরীর থেকে চলে যাবে? সজনে পাতায় প্রচুর পরিমাণে রয়েছে আমিষ বা প্রোটিন, যা সাতাশ শতাংশ। মানে এক কেজি সজনে পাতা যদি আপনি পাউডার করে নিতে পারেন, তাহলে এখানে আপনি দুইশো সত্তর গ্রাম পাচ্ছেন আমিষ। সেই রকমভাবে আটত্রিশ শতাংশ পাচ্ছেন কার্ব এবং দুই শতাংশ মাত্র সেখানে রয়েছে ফ্যাট। ফ্যাটের পরিমাণ একদমই নেই। উনিশ শতাংশ পাচ্ছেন আপনি ফাইবার। এবং এই সব উপাদানগুলোই কিন্তু নির্দেশ করছে যে আপনার কোন রোগ দূর করতে পারবে সজনে পাতা। আমরা সবাই জানি যে ফাইবার বা আঁশ এমন এক গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট হিসেবে বিবেচিত, যা খেলে আপনার বাউল ক্লিয়ার হবে এবং আপনার হজম সংক্রান্ত জিআই ট্র্যাক্ট ধরনের কোনো রোগ আপনার হবে না। এই সজনে পাতা অ্যামাইনো অ্যাসিডের উৎস। সজনে পাতায় অ্যাসেন্সিয়াল অ্যামাইনো অ্যাসিড আছে আটটি। ভিটামিন এ এবং ভিটামিন সি রয়েছে প্রচুর পরিমাণে, সঙ্গে আছে পর্যাপ্ত calcium, magnesium, potassium, zinc, iron আর অ্যান্টিঅক্সিডেন্ট। এত সব নিউট্রিয়েন্টস থাকার কারণে বিজ্ঞানীরা এই সজনে পাতার নাম সুপারফুড বা অলৌকিক খাবার হিসেবে চিহ্নিত করেছেন। এখন আমরা একটু ভিন্নভাবে সজনে পাতার পুষ্টি জানব। সেটা হলো যে সজনে পাতাকে কোন খাবারের থেকে সবথেকে বেশি পুষ্টিকর বলা যেতে পারে। আমাদের অনেকেরই ধারণা রয়েছে যে যত ধরনের খাবার আছে তার মধ্যে দুধ সব থেকে পুষ্টিকর। এই কারণে একজন শিশু থেকে বৃদ্ধ প্রত্যেকের কাছে মনে হয় যে এক গ্লাস দুধ খেলে হয়তো আমার শরীরের কিছু উপকার হবে, আমি হয়তো কিছুটা সুস্থ হব। তবে কিছু এক্সেপশনাল ম্যাটার আছে যাদের পেটে দুধটা ঠিক সহ্য হয় না, বাউলের ক্লিয়ার হওয়া থেকে শুরু করে ডিসেন্ট্রি বা ডায়রিয়া টাইপ বা গ্যাস্ট্রাইটিসের প্রবলেম হয়ে থাকে। এছাড়া যদি আমরা দুধকে সর্বোচ্চ পুষ্টিকর খাবার বিবেচনা করি, সেক্ষেত্রে দুধের সমপরিমাণ পুষ্টি রয়েছে সজনে পাতার মধ্যে। উপমহাদেশে, আমাদের এই ভারতীয় উপমহাদেশে যদি আমরা বলি, তাহলে আমরা যদি দুধ না খেয়ে এখন থেকে এই অতিরিক্ত ক্যালসিয়াম, প্রোটিনের জন্য যদি আমরা সজনে পাতা খাই, তাহলেই আশা করছি যে আমাদের রোগ একদম নিয়ন্ত্রণে চলে আসবে এবং একটা সময় গিয়ে আপনি যে কারণে দুধ খেতে চাচ্ছিলেন সেই রোগ আপনার থাকবে না। এবারে সজনে পাতার ঔষধি গুণ আপনাদের জানাচ্ছি। বিভিন্ন ঔষধি গুণ আছে, যেমন ধরুন যার আর্থ্রাইটিস আছে, তিনি যদি সজনে পাতা নিয়ম করে খান তাহলে তার এই আর্থ্রাইটিসের যে ব্যথা, যে ইনফ্লামেশন, এটা কিন্তু তিনি একদম ভালো করতে পারবেন। হাঁটুর ব্যথা, এমনকি হাড়ের ব্যথা, কোমরের ব্যথা, জয়েন্টের যে পেইন, সেটা কিন্তু সম্পূর্ণ চলে যাবে। শরীরকে ডিটক্সিফাই করতে সজনে পাতার কোনো তুলনা নেই। আপনি যদি শরীরকে সম্পূর্ণ ডিটক্সিফাই করতে চান তাহলে আপনি অবশ্যই অবশ্যই প্রতিদিন সজনে পাতা খাবেন। আমাদের শরীরে সত্তর থেকে একশো ট্রিলিয়ন সেল বা কোষ রয়েছে। প্রত্যেকটা কোষের ভেতরে লক্ষাধিক রিয়াকশন হয় প্রতিদিন, প্রতি মুহূর্তে। এই যে লক্ষাধিক ক্রিয়া প্রতিক্রিয়া বিক্রিয়া হতে হতে ভয়াবহ কিছু টক্সিন, কিছু বীজাণু, কিছু ক্ষতিকর পদার্থ সেলের ভিতরে তৈরি হয়। এগুলোকে আমরা বাংলায় বলি বর্জ্য পদার্থ, বা আমরা বলি টক্সিন বলি ইংরেজিতে, বা আমরা ফ্রি রেডিক্যাল বলে এগুলোকে চিহ্নিত করি। এগুলো যদি সেলের ভেতরে থেকে যায়, আপনি বেশি দিন সুস্থ থাকতে পারবেন না। ক্যান্সার সহ বিভিন্ন রোগ ব্যাধি আপনার হতেই থাকবে। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে যে এই ধরনের সুপারফুড অবশ্যই খাওয়ার চেষ্টা করবেন, যা পার্মানেন্টলি আপনাদেরকে সুস্থ করবে। এই যে শরীরকে ডিটক্সিফাই করার জন্য সজনে পাতা খাবেন, সেক্ষেত্রে আপনি টানা একুশ দিন খাবেন। কিভাবে খাবেন বলে দিচ্ছি। সেক্ষেত্রে আপনারা সজনে পাতা ভালোভাবে হারভেস্ট করে নেবেন বা এগুলোকে সংগ্রহ করে নেবেন। এবারে কিছু সজনে পাতা আপনারা সতেজ অবস্থায় খেতে পারেন, যদি আপনি র্যান্ডম এটাকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনি সজনে পাতাকে সরাসরি কাঁচা অবস্থায় জুসারে দিয়ে বা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে জুস তৈরি করে খেতে পারেন। আর যারা এটাকে পাউডার করে নেবেন তারা পাউডার নিয়ে নেবেন মাত্র এক চা চামচ বা পাঁচ গ্রাম পরিমাণ প্রতিদিন খাবেন। এবারে বলি যে আপনি এটার ঔষধি গুণটাকে সর্বোচ্চ কার্যকর করার জন্য কি দেবেন এর সঙ্গে।
যারা সজনে পাতার জুস করে খাবেন তারা সজনে পাতা নেবেন এক মুঠো পরিমাণ, সঙ্গে দেবেন এক ইঞ্চি কাঁচা আদা, দেবেন হাফ চামচ জিরার পাউডার, অর্থাৎ জিরাটা হালকা ভেজে সেটা পাউডার করে নেবেন এবং এর সঙ্গে দিয়ে দেবেন স্বাদ মতো সৈন্ধব লবণ বা পিঙ্ক সল্ট। এবারে এটাকে সামান্য পানি দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে তারপরে আপনি এটাতে পর্যাপ্ত পানি দিয়ে এক গ্লাস জুস করুন। এই জুসটা আপনি খাবারের সময় যদি আপনার ডায়াবেটিক না থাকে তাহলে আপনি এর সঙ্গে এক চামচ মধু মিশিয়ে নিন এবং এটাই আপনি খাওয়া শুরু করুন প্রত্যেকটা দিন। সকালবেলায় খেতে পারেন, আপনি সন্ধ্যায় খেতে পারেন, এমনকি আপনি দুপুরবেলাতেও সকাল আর দুপুরের খাবারের বিরতিতেও আপনি এটা খেতে পারেন। এখন জুস যদি আপনাদের বানাতে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনি সজনে পাতাকে পাউডার করে রেখে দিন। ঠিক এক চামচ সজনে পাতার পাউডার, হাফ চামচ জিরার পাউডার এবং সামান্য সৈন্ধব লবণ বা পিঙ্ক সল্ট এবং তার সঙ্গে হাফ চামচ আদার পাউডার। আদার পাউডারটা নিজেই তৈরি করবেন। সেক্ষেত্রে আদা আপনি বাড়িতে ভালো করে শুকিয়ে সেটাকে মিক্সার গ্রাইন্ডারে পাউডার করে নেবেন। এই আদার পাউডার সহ আপনি জাস্ট এক গ্লাস লিকুয়াম ওয়াটার বা ঈষদুষ্ণ গরম পানির মধ্যে দিয়ে এই সবগুলো উপাদান দিয়ে একটা সুন্দর স্মুথ একটা শরবত তৈরি করবেন। এই শরবতটাই আপনি একই নিয়মে খাওয়া শুরু করুন। বেশি দিন নয়, টানা তিন মাস খাবেন। তিন মাসেই যে যে রোগের কথা বললাম সেগুলো তো যাবেই, এছাড়া আপনার কনস্টিপেশন থাকবে না, শরীরে কোনো ধরনের ব্যথা, ঠান্ডার সমস্যা, সিজনাল ফ্লু, শারীরিক দুর্বলতা, শ্বাসকষ্ট সহ অন্যান্য রোগ থেকে চিরকালের মতো মুক্তি পাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তো আজ থেকেই শুরু করুন আর নিজে অ্যাপ্লাই করার পাশাপাশি অন্যকে সহযোগিতা করতে ভিডিওটি শেয়ার দিন আপনার যতটা সম্ভব। ধন্যবাদ, ভালো থাকুন।